ভারত সরকারকে স্পষ্ট করে বলতে চাই, এনএসআই, গোয়েন্দা, সিআইডি, সাংবাদিক, প্রশাসনের কোন লোক থাকলে মাইকের আওয়াজ শুনে তা দ্রুত জানিয়ে দিবেন। ভারত সরকারকে বলতে চাই, তোমার জনসংখ্যা বেশি থাকতে পারে, তোমার টাকা বেশি থাকতে পারে, তোমার ভূখণ্ড বড় হতে পারে, সেই তুলনা বাংলাদেশের মুসলমানের একটি চাইতে বড় একটি জিনিস হাতিয়ার আছে, সেই হাতিয়ার নাম হলো ঈমান। জোরে বলেন কি? ঈমান থাকতে বাংলাদেশের কোন মুসলমানের এক ফোঁটা রক্ত থাকতে শয়তানের তৈরি করা ভারতের অনুমতি নিয়ে ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়ার হবে না, হবে না, হবে না। মানুষের তৈরি করা মতবাদ সব কুফরি মতবাদ, জাতীয়তাবাদের মতবাদ কুফরি মতবাদ, সমাজতন্ত্রের মতবাদ কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষতাবাদের মতবাদ কিসের মতবাদ? কুফরি মতবাদ। কোন মুসলমানের বাচ্চা যার গায়ে মুসলমানের রক্ত আছে, আল্লাহর দেখানো, রসুলের দেখানো ইসলাম ছাড়া অন্য কোন আন্দোলন করতে পারে না। হারাম, হারাম। মুসলমান জিজ্ঞাসা করি, বিগত সরকার আবার ক্ষমতা আসুক, আলেমদের হত্যা করুক, ফাঁসি দেখ, এটা কি আপনারা চান? আল্লামা সাঈদী বলেছিল, তোমরা আমাদের আলেমদেরকে ধরতেছ, মুসলিমদের ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে, বেশি দেরি নাই, এমন সময় আসবে পালাবার জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। ঠিক কিনা? আল্লামা সাঈদীর 100% কথাগুলি সত্য হচ্ছে, ঠিক কিনা? তিনি বলেছিলেন, তোমরা আমাদের মৌলবাদ বলো, মৌলবাদের অর্থ হলো মূল, মূল মানে গোড়া, আসল গোড়ায় আছে 12 কোটি, তোমরা তো আগা থাকো আগায় বসে, গোড়া ধরে 12 কোটি আসতে নাড়া দিবে, মামুর বাড়ি দিল্লিতে যা পড়বে। ঠিক কিনা? হয়েছে না? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার দরকার নয়, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। তিনটি দল আপনারা দেখেছেন, দেখেন নাই? নাম কি বলতে হবে? বলতে নাই। তারা বলেছিল ক্ষমতা গেলে আমি সকল অধিকার আদায় করব। কোন সরকার কারোর কথা অনুযায়ী অধিকার আদায় করতে, বাস্তবায়ন করতে কোন সরকার পারে নাই। যত সরকার ক্ষমতা এসেছে, কোন সরকার দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই। একমাত্র মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে কে?
আল্লাহ ইসলামের মাধ্যমে। আল্লাহ তো করে দেবে না, আমাদের করতে হবে, আল্লাহ রহমত দিবে। জোরে বলেন ঠিক কিনা? মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে কি করতে হবে? কোরআনকে পার্লামেন্টে পাঠাতে হবে। কোথায়? পার্লামেন্টে। সব লোককে পার্লামেন্টে পাঠাতে হবে, তাহলে তো শান্তি আসবে। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। মোকাবিলা করে সক্ষমভাবে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে কোরআনকে যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় পর্যায়ে আনতে না পারেন, সৎ লোককে পার্লামেন্টে নিতে না পারেন, তাহলে দেখতে পাচ্ছি এমন এক অন্ধকার গাঢ় কালো আমাবস্যা রাত্রি আসতে পারে, যার শুভে সাদেক হওয়া অসম্ভব। একজন যে পথে ভুল করে, আর একজন আবার সেই পথে ভুল করে। এটা কি ঠিক? একটা কথা।